আপনি কি জানেন আলবার্ট আইনস্টাইনের থিওরি চোদ্দশো বছর আগেই কোরআনে উল্লেখ ছিল? উনিশশো পনেরো সালে বিশ্ববিখ্যাত পদার্থবিদ আলবার্ট আইনস্টাইন তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন, অর্থাৎ আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব। এই তত্ত্ব প্রমাণ করে যে স্থান কাল বাঁকানো যায়, অর্থাৎ স্পেস বাড়তে পারে। অবিশ্বাস্যভাবে সূরা আল আম্বিয়া আয়াত একশো চারে আল্লাহ তাআলা এই বিষয়টি চোদ্দশো বছর আগে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি সেই দিন আসমানসমূহকে গুটিয়ে ফেলব যেমন একটি লিখিত দফতর গোটানো হয়। অর্থাৎ যেভাবে একটি লিখিত কাগজকে গোটানো হয়, ঠিক একইভাবে আল্লাহ তাআলা আসমানসমূহকে গুটিয়ে দেবেন। সুতরাং আজকের যুগের বিজ্ঞান যা প্রমাণ করছে তা কোরআনে আগেই বলা হয়েছে। খুব অবিশ্বাস্য, তাই না? এই বিষয়টি কি আগে থেকেই জানতেন? এক্ষুনি কমেন্টে লিখুন। কোরআনের প্রতিটি আয়াতেই লুকানো আছে গভীর জ্ঞান এবং রহস্য। কোরআনের আলোতে বিজ্ঞানের বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Noor.